শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান বেলডাঙ্গা ব্লক 2-এ। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার পর রাজ্যে 800 কোটি টাকার প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আর প্রত্যেক বুথ পিছু 10 লক্ষ টাকা বরাদ্দে আজ শনিবার থেকে শুরু হলো বেলডাঙ্গা ব্লক 2 এর তিনটি গ্রাম পঞ্চায়েতে পাড়া সমাধান ক্যাম্প। এই ক্যাম্পের সমাধান হিসেবে থাকছে যেমন রাস্তায় লাইট খারাপ, রাস্তা খারাপ, জলের কল খারাপ থাকলে, রূপশ্রী ও বিধবা ভাতা, এই ধরনের 17টি প্রকল্প। আর এই ক্যাম্প ঠিকঠাক পরিচালিত হচ্ছে কিনা তা খতিয়ে দেখছেন বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও তুহিনকান্তি ঘোষ, রেজিনগর থানার ওসি উৎপল দাস, এছাড়াও রেজিনগরের তৃণমূলের ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমরা এখানে বাড়িতে বসে বসে আমরা যে স্কিমগুলো পাচ্ছি, এগুলো আমরা খুব খুশি এবং আমরা আমাদের সরকারকে ধন্যবাদ জানাই।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, কারণ তিনি আজকে আমাদের গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বুথ স্তরে সাধারণ মানুষের কথা শোনার জন্য আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প নিয়েছে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে
আছে বুথ লেভেল যা যা সমস্যা আছে, মূলত পরিকাঠামো উন্নয়ন, স্কুল আইসিডিএস সেন্টারের পরিকাঠামো উন্নয়ন এবং রাস্তা রিপেয়ারিং, স্ট্রিট লাইট, কোথাও ড্রেনেজ ব্যবস্থা, কোথাও ক্লগ হয়ে গেছে ড্রেন সংস্কার, মূলত এগুলোর ওপর জোর দিয়ে এবং তার সাথে সাথে এখানে যেখানে যেখানে যে বুথে সাব সেন্টার পড়বে সেখানকার কিছু পরিকাঠামো উন্নয়ন, এগুলোকে আমরা মূলত কাজের মধ্যে ধরেছি। আমাদের মোট 16 রকমের স্কিম যেটা গভর্নমেন্ট নির্ধারিত সরকারিভাবে আমাদের পাড়া আমার সমাধান নির্ধারিত আছে, তার মধ্যে যে যে স্কিম আছে আমরা বুথভিত্তিক যেখানে যে সমস্যা আছে সেটা আমরা বুথভিত্তিক আলোচনা করে দিয়েছি এবং যেখানে যা যা সমাধান আছে সেগুলো আমরা ম্যাক্সিমাম 10 লক্ষ টাকার যে স্কিম ধরা যাবে, আমরা 20টা 22টা যা স্কিমই উঠবে সেখানে পরে আমরা এস্টিমেট করে ম্যাক্সিমাম 10 লাখ টাকা আমরা অ্যাপ্রুভাল পাবো।
দেখছেন ASR news.